নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ঘুগনি, যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি টুকরো টুকরো করে কেটে রাখা আলু, আর এখানে নিয়েছি মটর। মশলা পরে দেখাবো। মটরটা মোটামুটি 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছি, ভালো মতোভাবে জলে ভিজে গেছে। এবার আমি এটাকে আলু আর মটরটাকে একসঙ্গে প্রেশারে বয়েল করে নিয়ে চলে আসছি। আমি ঘুগনির জন্য মটর আর আলুটা আমি কিন্তু প্রেশারে এই যে বয়েল করে নিয়ে চলে এসেছি। একদম পুরো খুব সুন্দরভাবে এটা নরম হয়ে গেছে, এই যে একদম পুরো হাতে দিলে একদম পুরো মিলিয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে এটা একদম পারফেক্ট হয়েছে বয়েল। বাকি স্টেপটা এবার আমি করব। এখানে নিয়েছি ঘরে তৈরি করা হোমমেড টমেটো সস, আদা রসুন পেস্ট, এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি রোস্টেড ধনে জিরে গুঁড়ো, আর এখানে নিয়েছি পেঁয়াজ, আর এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। খুব অল্প ইনগ্রেডিয়েন্টসে আমি ঘরে তৈরি করে ফেলছি ঘুগনি। আর একটু তেঁতুলের পাল্প লাগবে। এই যে তেঁতুলটাকে ভিজিয়ে দিয়েছি, অল্প দেবো তেঁতুলের পাল্প, যেহেতু এখানে টমেটো সস রয়েছে হোমমেড। তাহলে এবার রেসিপিটা স্টার্ট করি। পরবর্তী স্টেপটা সাদা তেলে তৈরি করব। কড়াতে বসিয়ে দিয়েছি সাদা তেল। আমি এখানে একটু ফোড়ন দেব। ফোড়ন হিসাবে গোটা জিরে আর গোটা মেথি এখানে আমি কিন্তু ব্যবহার করছি। সুন্দর একটু স্মেল আসবে সেই মুমেন্টে আমি কড়ার হাতলটা এখনও গরম হয়নি যদিও, ব্যাস হয়ে গেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খানিকটা পেঁয়াজ। খুব সুন্দর একটা স্মেল আসছে গোটা জিরে আর গোটা মেথি। এবার আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম, ভালোভাবে এটাকে ভেজে নেবো। পেঁয়াজ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট।
ভালো করে নাড়িয়ে নেবো। এতেই একটু ঘুগনি থেকে যে উপরে যে একটু জলটা রয়েছে সেটাই আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো অল্প করে, আলাদা করে এক্সট্রা জল দেবো না। এর সঙ্গে আমি কিন্তু সমস্ত কিছু কষে নেবো, সমস্ত মশলাটা। এবারে এতে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, রোস্টেড ধনে জিরে গুঁড়ো, প্রত্যেকটা যা যা ইনগ্রিডিয়েন্টস দরকার আমি কিন্তু প্রত্যেকটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো লবণ, এতে দিয়ে দেবো টমেটো সস হোমমেড। এবারে ভালো করে কষে নেব। তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। ব্যাস, এবার আমি এর মধ্যে সমস্ত ঘুগনিটা আমি এর মধ্যে ঢেলে দেবো। বেশ কিছুক্ষণ এটা আবার ফুটিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না এটা ঠিক জলটা কমে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে অপেক্ষা করব। এখন আমি কিন্তু এতে তেঁতুল দেবো না, সব কিছু দিয়ে দিয়েছি, তেঁতুলটা একদম শেষে দেবো। এটা এখন জাস্ট ফুটতে থাকবে, ফুটে কমে আসবে। এটাকে জাস্ট 2-3 মিনিট আমি কিন্তু এই অবস্থায় ঢাকনা দিয়ে রেখে দেবো। ব্যাস, এর ঘনত্বটা ঠিক আমি এতটুকুই রাখবো, কেননা এটা ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে। তাই আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো তেঁতুলের পাল্প। গার্নিশিং করে দেখাচ্ছি কীরকম হয়েছে। কমপ্লিট রান্না ডান। ব্যাস, এবার শুধু সার্ভ করার পালা। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ঘুগনি। আমি একটু ঝুরি ভাজা দিয়ে এটাকে সার্ভ করব। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা চাইলে ইচ্ছা করলে পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, একটু চাট মশলা দিয়ে আপনারা কিন্তু এটাকে সার্ভ করতে পারেন। আমি এই মুহূর্তে জাস্ট ঝুরি ভাজা দিয়ে সার্ভ করলাম। যারা যারা দেখেছেন সমস্ত ভিডিওর অংশগুলো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে এটা একটা অনুরোধ রইল। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.